হাই বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমি আন্দামান থেকে সুসেন, আমার চ্যানেলের নাম sushen🍁paglu। তো আজকে জীবন নিয়ে কিছু কথা বলবো, তো হয়তো ভালো লাগবে। জীবন মানে এটা কি, আর জীবনে কি কি করা উচিত, আর জীবনটাকে কি করে সামলাতে হয়। তো আজ জীবন নিয়েই কিছু কথা বলবো। তো নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য তো অনেক ভালোবাসা রয়েছে আগে থাকতেই। আর তো আজকে চলো জীবন নিয়ে কিছু উক্তি তোমাদের শোনাই। জীবন ছোট, তাই হাসি খুশি থাকো, ভালোবাসো, ক্ষমা করো। জীবনের প্রতিটি অধ্যায় আলাদা। কিছু অধ্যায় আমাদের হাসায়, কিছু অধ্যায় কাঁদায়, কিন্তু সবগুলো মিলিয়ে একটাই গল্প তৈরি হয়, যেটা হয় আমাদের নিজস্ব গল্প। সাদামাটা জীবন বাঁচার মানে নিজের স্বপ্নকে ছোট করে ফেলা নয়, বরং অহেতুক জটিলতা থেকে মুক্তি থেকে সহজ পথে এগিয়ে যাওয়া। জীবন এমন একটা পথ যেখানে লক্ষ্য ছাড়া হাঁটলে গন্তব্য অস্পষ্ট হয়ে যায়। স্টাইল হলো লক্ষ্য ঠিক রেখে নিজের মতো করে এগিয়ে যাওয়া। জীবন ক্ষণস্থায়ী, সময়ের মতো চলে যায়। তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ এই মুহূর্তগুলোই একদিন তোমার জীবনের গল্প হবে। জীবনের পথ চলতে গেলে কখনো কখনো ঝড় আসবে, কিন্তু সেই ঝড়ই আমাদের সত্যিকার মজবুত করে তোলে। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটা সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। জীবন জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকেদের খেলা। ধনীদের জন্য কৌতুক, দরিদ্রের জন্য বিয়োগান্তক নাটক। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়।
নিজের জীবনটা নিজের মনের মতন সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো না। জীবন কাঁটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে জয় করতে হয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে, মানুষ বলে তার পরিচয়। জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। জীবনে শেষ বলে কিছু হয় না, সব সময়ই কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবনে সবাই ধোঁকা দিলে তখন আত্মবিশ্বাসটাই থেকে যায় শুধু। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমিও হার মানতে শিখিনি। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। জীবনে কখনো কাউকে কথার আঘাত দিবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলবেন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হয় কথার আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মনে রাখে মুখ বুজে। খারাপ সিদ্ধান্ত নেওয়া এবং ভুল জীবনসঙ্গী বাছাই করা আপনার জীবনকে অনেক বড় একটা সময় জুড়ে ধ্বংস করতে পারবে, এমনকি তা চিরদিনের জন্যও হতে পারে। জীবনে কেবলমাত্র একটি সুখই রয়েছে, আর তা হলো জীবনসঙ্গীকে ভালোবাসা এবং তার কাছ থেকে ভালোবাসা পাওয়া। একজন ধনী জীবনসাথী খোঁজা কখনো ভাগ্য হতে পারে না, কিন্তু একজন এমন সঙ্গী খোঁজা সত্যি অনেক সৌভাগ্যের, যে তোমাকে শ্রদ্ধা করে, তোমাকে যত্ন করে, তোমার আত্মসম্মানের খেয়াল রাখে এবং তোমার সাথে সর্বদাই সৎ থাকে। জীবনসঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উড়তে দিলে অন্য কোনো ডালে বাসা বাঁধবে না, যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভেঙে দেবে না। তাই তাকে উড়তে দেওয়া উচিত, সবারই জীবন, এটা তো আটকে রাখলে আরও সমস্যাটা বেশি হয়। তাই সবাই উড়তে দিও, সবার নিজের ইচ্ছা মতো চলতে দিও। জীবনে সুখী হতে টাকা লাগে না, লাগে সুন্দর একটা জীবনসঙ্গী, যার হাত ধরে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়।
জীবন সঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উড়তে দিলেও অন্য কোনো ডালে বাসা বাঁধবে না, যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভেঙে দেবে না। আপনার মনে শান্তি থাকলে আপনার জীবনের সমস্যাগুলো শান্তিপূর্ণভাবে মোকাবিলা করতে পারবেন। গৌতম বুদ্ধ। জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের জন্য একটি শিক্ষা। প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু শিখি, যা আমাদের ভবিষ্যতে কাজে লাগে। জীবনের প্রতিটি মুহূর্তকে সফলের সিঁড়ি হিসাবে ব্যবহার করুন এবং স্বপ্নের দিকে এগিয়ে যান। যে জীবন পর্যালোচনা করতে হয় না, সে জীবন বাঁচার যোগ্য নয়। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ, আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। জীবন তখনই সার্থক যখন তুমি জানো যে তুমি কী করছো, কেন করছো এবং এর উদ্দেশ্য কী। জ্ঞানহীন, কর্মহীন, উদ্দেশ্যহীন জীবন গবাদি পশুর জন্য, মানুষের জন্য নয়। যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে নতুন সুযোগ নিয়ে আসে। এই শহরের মানুষগুলো বড় অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। সবার আগে নিজেকে গড়ো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও আছি। তো টাটা, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।